তোমরা কি জানো, আয়ুর্বেদে একটা ভোরবেলার মাত্র এক মিনিটের মন্ত্র আছে, যা শরীর মনকে সারা দিনের জন্য রিসেট করে দেয়? এই মন্ত্রটাই মানুষ খুব কম জানে। ভোরে ঘুম ভাঙার সাথে সাথে আয়ুর্বেদ বলে, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দহ, প্রভাতে কর দর্শনম। মানে কি জানো? তুমি ঘুম থেকে উঠেই নিজের দুই হাতের তালুর দিকে তাকাও। এই তালুই তোমার পরিশ্রম, জ্ঞান আর শক্তির উৎস। লক্ষ্মী সমৃদ্ধি, সরস্বতী জ্ঞান, গোবিন্দ শক্তি ও সুরক্ষা। ভোরবেলায় দশ সেকেন্ড নিজের হাতের দিকে তাকিয়ে এই মন্ত্র বললে মন শান্ত হয়, ব্রেন অ্যালার্ট হয়, নেগেটিভিটি কমে যায় আর সারাদিনের এনার্জি বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা, এটা করতে লাগে ঠিক এক মিনিট। না খরচা, না তাবিজ, না যজ্ঞ, শুধু নিজের দুই হাত আর একটুখানি বিশ্বাস। এই ভোরবেলার এক মিনিটই তোমার আজকের দিনটা বদলে দিতে পারে।